আল্লাহ তাআলা মহিলাদের সৃষ্টির কারণ উল্লেখ করে বলেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান। আমি আল্লাহর নিদর্শন হচ্ছে মানুষের মধ্য থেকেই মানুষের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকেই মানুষের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। এইটা আল্লাহর একটা নিদর্শন। কেন? যাতে করে তোমরা, আল্লাহর নিদর্শন হচ্ছে আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও। তার মানে আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মধ্য থেকেই সৃষ্টি করেছি, যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও। নারী স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির মাধ্যম। তাকে অন্য কোনো কাজে লাগালে শান্তি তৃপ্তিতে ব্যাঘাত ঘটবে, তার সাথে খারাপ আচরণ করলে পূর্ণ শান্তি তৃপ্তি হবে না। যার কারণে আল্লাহর নবী বলেছেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি ওয়া আনা খাইরুন লি আহলি। সবচেয়ে ভালো মানুষ তোমাদের মাঝে ওরা যারা তাদের স্ত্রীদের কাছে ভালো। যেসব স্ত্রী স্বামীদেরকে খুব ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে, মূল্যায়ন করে, ভদ্র নম্র ব্যবহারের অধিকারী বলে তাদের আত্মা বিশ্বাস করে, সেই হলো ভালো মানুষ। আর যার ব্যাপারে তার স্ত্রী খারাপ ধারণা করে, তার মুখের ভাষা খারাপ, তার আচার ব্যবহার খারাপ, তার চরিত্র খারাপ, এগুলো যদি নারীর অন্তরে জাগে দেখা দেয়, তাহলে না আপনাকেও পূর্ণ ভালোবাসা দিতে পারবে, না আপনি তার কাছ থেকে শান্তি তৃপ্তি পাওয়ার কোনো পথঘাট পাবেন। যার কারণে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, হাকিম ইবনে মুআবিয়া আল কোশাইরি তিনি বলেন যে আমি একদিন বললাম আল্লাহর নবী, মা হাক্ক জাওজাতে আহাদিনা আলাইহি, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা কি হক আদায় করব? এই ছেলে, তোমরা কি এখানে দায়িত্ব পালন করছো? যারা দাঁড়িয়ে আছো, যারা দাঁড়িয়ে আছো দায়িত্ব পালন করা ছাড়া কেউ দাঁড়িয়ে থাকা যাবে না। কালকে তো মানুষ ছিল, আমার মনে হয় যারাকে দেখতে পাচ্ছিলাম তারা 60-70 হাজার হতে পারে। তবুও তো আমি দেখলাম কন্ট্রোল হয়ে আছে, পরিবেশ সুন্দর। শেষের দিকে মানুষ ওই ভালোবাসা কি যে সালাম করাই ভালোবাসা। এখন হুড়াহুড়ি করে লাফ দিয়ে উঠে স্টেজ ভেঙে চুরে সব না, আগে সালাম দিতে হবে। তাই এত মানুষ তো আর কুলানো যাবে না, কোনোটাই হয় না শেষে। তো ভালোবাসা থাকা ভালো, কিন্তু এইভাবে ভালো নয়। তা আমি বললাম যে তোমাদের সদাচরণ আলোচনা ছিল, তো এটা কি হলো? এভাবে হুড়াহুড়ি করে ভালোবাসা দেখাতে হবে? আপনারা যারা মসজিদে আছেন, বাইরে আছেন, কোনো জায়গাতে আছেন, কাজে আছেন, দয়া করে কাজ ছেড়ে আসেন, আমি আপনার জন্য এসেছি। আপনি যদি অন্য কোথাও এখন থাকেন তাহলে আমি কষ্ট পাবো, আর আপনাকে আমি মনে করবো আপনি একটা বোকা মানুষ, আপনার বুদ্ধি আছে এটা আমি মনে করতে পারবো না। বিশ্বাস করেন, আমি ধর্মের নামে জাতিকে ফাঁকি দিইনি কোনোদিন, আর ধর্মকে আমি আমার জন্য ব্যবহার করিনি কোনোদিন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাজ ত্যাগ করে, যে কোনো কর্ম, যে কোনো জরুরি কর্ম ত্যাগ করে চলে আসেন, বসে আলোচনা শোনেন। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। এতে আমি আপনার সাথে অদাবদ্ধ ইনশাআল্লাহ। আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে অধিকার হিসাবে কি পায়? তো আল্লাহ রসুল বলছেন, শোনো, আন আত এমাহা এজা তায়েমতা, যখন তুমি খাবে তখন খাওয়াবে, মানে প্রয়োজন মতো খেতে দিবা। এটা হলো এক নাম্বার তোমার কাছে অধিকার রাখে। এ ভাষা মানুষে বলেও যে তার স্ত্রী তার ভাত খাবে না, ওইটা এটা এইভাবে আছে ছড়িয়ে, মানে সংসার করবে না। তাকসুয়াহা মাক্তাসাইতা, দুই, যেসব কাপড় তুমি পছন্দ করো পরানো বা তার জন্য যেটা মানায় এই কাপড় তুমি পরাবে। তাহলে এক নাম্বার হলো খাওয়া ব্যবস্থা দিতে হবে, ওকে খাওয়ার উপার্জন করা লাগবে না। ও যদি চাকরি করে, ব্যাংকে যায়, এখানে যায়, সেখানে যায়, তাহলে ওটা কেটে গেছে যেটা আল্লাহ দিয়েছেন, যে উদ্দেশ্যে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন সেটা থাকবে না, সেটা কেটে গেছে। সেটা হলো আপনাকে শান্তি তৃপ্তি দেওয়া।
তখন সে নিজে যদি টাকা ইনকাম করে তাহলে সে একবার বাপ মার কথা ভাববে, একবার ভাইদের কথা ভাববে, আবার ভাববে যদি আমাকে তালাক দিয়ে দেয় তাহলে আমার সব টাকা এখানে খরচ করে কি হবে, সংসার কতদিন চলবে কে বা জানে, নানান কথা, সন্তান হবে কি না, এই পয়সা উপার্জন হলে অনেক পথ মাথায় জাগবে, তখন এগুলো এলোমেলো হয়ে যাবে। তো তুমি খাওয়াবা উপার্জন করে, তুমি পড়াবা উপার্জন করে। 2 3, ওলা তুকাব্বে, কটু কথা বলবো না। কটু কথা, তোমার মা ভালো আচরণ করেনি, তোমার বাপ টাকা দিতে চেয়ে দেয়নি, তোমার রংটা কালো, তোমার ঠোঁট মোটা, তোমাকে আমাকে ভালো লাগে না, এইসব কথা যাতে ও কষ্ট পাবে তার নাম হলো কটু কথা। সত্য সত্যই যদি শান্তি তৃপ্তি টিকাতে চান তাহলে কটু কথা বলা হবে না। সবসময় আদর করতে হবে, আদর। ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা, ওদের আদর করতে হয়, ওদের ভালোবাসতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়, ওরা দামি বস্তু, ওদের এখানে সেখানে যেতে দিতে হয় না। ওরা হচ্ছে আলমারা তো আওরা, মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু, ওকে ঢেকে রাখতে হয়। এরপরে তিনি বললেন ওলা তাজরেবিল ওয়াজহা, মুখের ওপরে মারবা না। মারাও যদি লাগে, মারার বিষয়টি এসেছে, যখন আদর কাজ করবে না তখন মারার বিষয়টি আসতে পারে। কোরআনেও এসেছে, হাদিসও এসেছে। আদর কাজ না করলে এক পর্যায়ে সংসার সুন্দর করার জন্য এটা করতে হবে মর্মে আল্লাহও কিছু বলেছেন, আল্লাহর নবীও কিছু বলেছেন। 5 নম্বরে বলেছেন ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইতে, তোমাদের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না, কোথাও থাকতে দিবা না। মায়ের বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, বোনের বাড়ি যেতে পাবে না, আত্মীয় স্বজনের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না। হাট বাজার তো বহু দূরের কথা, হাট বাজার করে বেড়ায় ওদের বউ, যারা কাপুরুষ, যাদের শরীরে আছে পুজ, রক্ত নেই, আত্মমর্যাদা বলে তার কোনো জিনিস নাই। তার বউ বাজারে যায়, সারাদিন ধাক্কা খায়, তাকে একটু খারাপ লাগে না, তাকে একটু কেমন কেমন লাগে না। তার মানে তার আত্মমর্যাদা বলে যেটা জিনিস, যেটা খারাপ লাগা উচিত, সেটা তার ভিতরে নেই, ওটা কেটে গেছে। তখনও পশু প্রাণীর মতো।